শেষ অবধি হুমায়ুন কবিরকে সাসপেন্ডের পথেই হাঁটল তৃণমূল, একেবারে ভোটের মুখে। আর তাই স্বাভাবিকভাবেই চর্চা শুরু হয়ে গিয়েছে, এই সিদ্ধান্তে নবাবের জেলায় তৃণমূল কি ধাক্কা খাবে? হুমায়ুন কি শাসক দলকে আদৌ বেগ দিতে পারবেন? কি বলছে মুর্শিদাবাদের পাটিগণিত?
আগে তিনবার শোকজ করা হয়েছিল, শীর্ষ নেতৃত্বের বার্তাও পৌঁছে দেওয়া হয়েছিল তার কাছে। কাজ না হওয়ায় শেষ পর্যন্ত হুমায়ুন কবিরকে বহিষ্কার করল তৃণমূল। পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিতে সময় নেননি হুমায়ুন।
তৃণমূলের তোলাবাজি নেতাদের বিরুদ্ধেও লড়ব। তাদের যে দুর্নীতি গোটা সারা রাজ্যে চলছে, জেলায় চলছে, এখানে যারা দুর্নীতিবাজ তাদের গুরুত্ব দেওয়া হয়, সেসব নিয়ে আমজনতার কাছে যাব, আমজনতা ফয়সলা দেবে।
মুর্শিদাবাদ তো বটেই, আর কোথায় কোথায় তৃণমূলের মোকাবেলা করবেন তার ফিরিস্তিও দিয়ে দেন হুমায়ুন।
বাইশটা আসনেই লড়বেন নতুন পার্টি থেকে?
একশো পঁয়ত্রিশটা আসনে লড়বো, একশো পঁয়ত্রিশটা বাংলায়।
বাকি রাজ্যের কথা থাক, মুর্শিদাবাদের ভোট চিত্রটা আগে দেখা যাক। একসময় মুর্শিদাবাদ ছিল কংগ্রেসের গড়। লোকসভায় তিনটি আসনই তৃণমূলের দখলে। জেলার বাইশটি আসনের মধ্যে কুড়িটি রাজ্যের শাসক দলের। বহরমপুর মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্রে দুটিতে জয়ী হন বিজেপি প্রার্থী। মুর্শিদাবাদে সংখ্যালঘু সম্প্রদায়ের বাস প্রায় সত্তর শতাংশ। সেই ভোট ব্যাংকেই গত এক যুগ ধরে ভাগ বসিয়ে আসছে তৃণমূল। হুমায়ুন কবির সংখ্যালঘুদের সমর্থন জোটাতে পারলে কার লাভ কার ক্ষতি সেটা এই পরিসংখ্যানেই স্পষ্ট। হুমায়ুন কবিরের দলবদলের আবহেই কয়েকদিন আগেই শুভেন্দু অধিকারীকে বলতে শোনা গিয়েছিল, মুর্শিদাবাদে এবার তৃণমূল শূন্য হবে।
আমি আপনাকে বলে গেলাম, বাইশটা সিটে তৃণমূলকে আমি এখানে এনেছিলাম, ছাব্বিশে শূন্য করব। গোল্লা নিয়ে বাড়ি যাবে মমতা ব্যানার্জি।
মুর্শিদাবাদে সামান্য হলেও ভোট ব্যাংক রয়েছে আসাউদ্দিন ওয়াইসির দল মিমের। হুমায়ুনের নতুন দল যদি মিমের সঙ্গে হাত মেলায় তাহলে কি শাসক দলের মাথা ব্যথা বাড়তে পারে?
হুমায়ুন কবিরের সব দল করা হয়ে গিয়েছে। তিনি কংগ্রেসে ছিলেন, সেখান থেকে তৃণমূলে এসেছিলেন, অল্প সময়ের জন্য মন্ত্রী হয়েছিলেন, তারপর বিজেপিতে যান, বিজেপিতে গিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন, পরাজিত হন, আবার তৃণমূলে ফেরত এসেছেন। ফলে তার সব দল ঘোরা হয়ে গেছে। তিনি যদি এখন ওয়াইসির দল মিমের সাথে গাঁটছড়া বাঁধেন বা নিজে নতুন দল করেন, তাতে কিছু তৃণমূলের অন্তত চিন্তিত হওয়ার কিছু নেই।
তৃণমূল ছাড়া কোনো প্রতিষ্ঠিত দলেই সেভাবে দাগ কাটতে পারেননি হুমায়ুন। তাই নিজে দল গড়ে বা ধর্মের জিগির তুলে ছাব্বিশের ভোটে মুর্শিদাবাদের মাটিতে তিনি আদেও কতটা আঁচড় কাটতে পারেন তার সময় বলবে। ব্যুরো রিপোর্ট, জি চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। জি চব্বিশ ঘণ্টা।